আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমরা ভালো আছি। রাজতিলক সিনেমা হলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আমাদের সিনেমা হলে এখন চলছে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ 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 সিনেমা অভিনয় করেছেন জিয়াউল হক রৌশন এবং তার সাথে নায়িকা শবনম বুবলি। একটা action thriller movie Revenge. Revenge ছবি দেখলে মোটামুটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক সুন্দর একটা গল্প। রাজতিলক সিনেমা হলে পর্দায় চলছে প্রতিদিন চারটি করে শো, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নটা। রৌশন বুবলির action thriller movie Revenge Revenge Rajshahi Rajtilak cinema হলের পর্দায় চলছে রিভেঞ্জ, কাটাখালী বাজার অবস্থিত। দর্শক ভাইরা, আমি আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের সিনেমা হলের একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে রাজতিলক সিনেমা হল নামে বাংলায়। আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আপনাদের আশা এবং ভালোবাসায় আমাদের কাম্য। রিভেঞ্জ সিনেমা চলছে রাজশাহী কাটাখালী বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হলে। আগামীকালকে থেকে চারটি করে শো চলবে, অবশ্যই আপনারা আসবেন বিনোদন নেওয়ার জন্য। রিভেঞ্জ সিনেমা গল্প, অ্যাকশন থ্রিলার ছবি, অবশ্যই ভালো লাগবে। রাজতিলকের সিনেমা হলে চলছে রিভেঞ্জ।